Hi friends, welcome to my channel. আমি সনাতন পাল, আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও যে টপিক হলো সেটা হলো পাসপোর্ট অফিসের ভিতরে মানে পিএসকের ভিতরে গিয়ে আপনার কি করতে হয় যখন আপনি অ্যাপ্লিকেশন করার পরে যে অ্যাপয়েন্টমেন্ট ডেটে আপনি পিএসকেতে যান, সেই দিন আপনার পিএসকের ভিতরে গিয়ে মানে পাসপোর্ট সেবা কেন্দ্রের ভিতরে গিয়ে আপনাকে কি করতে হয় সেই ডিটেলসটাই আজ আপনাদেরকে বলবো। তো যারা ভাবছেন নতুন পাসপোর্ট বানাবেন কিংবা যারা অ্যাপ্লিকেশন করেছেন তারা ভিডিওটা দেখুন, সম্পূর্ণ ডিটেলসটা আপনারা আপনারা বুঝতে পারবেন যে আপনার পিএসকের ভিতরে গিয়ে কি করতে হয় কি করতে না হয়। তা আমাদের পশ্চিমবঙ্গে দুটো মানে মেন পিএসকে আছে, একটা আছে বহরমপুর আর একটা আছে কলকাতা। তা এখন অনেক পিএসকে হয়ে গেছে, পাসপোর্ট সেবা কেন্দ্র অনেকটাই হয়ে গেছে। যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টে মোটামুটি দুটো তিনটে হয়ে গেছে, মানে যে হেড পোস্ট অফিসগুলো আছে সেখানে কিন্তু এখন পাসপোর্ট অ্যাপ্লিকেশন মানে পিএসকে পাসপোর্ট সেবা কেন্দ্র কিন্তু ছোট ছোট করে দিয়েছে। দিনে হয়তো পনেরোটা কুড়িটা কি চল্লিশটা অ্যাপ্লিকেশন ওখান থেকে অ্যাকসেপ্ট করছে। তা মোটামুটি সমস্ত ডিস্ট্রিক্টে এটা হয়ে গেছে। তা এবার আপনাদেরকে বলবো পাসপোর্ট সেবা কেন্দ্রের ভিতরে গিয়ে আপনার কি করতে হয়। সবার প্রথমে যেদিন আপনার অ্যাপ্লিকেশন ডেট মানে যেদিন আপনাকে পাসপোর্ট সেবা কেন্দ্রে ভিজিট করতে হবে সেদিন আপনার একটু হাতে সময় নিয়ে মোটামুটি ওখানে লেখা থাকে পনেরো মিনিট আগে, আপনি আধা ঘন্টা আগে ওখানে পৌঁছে যান। ওখানে যদি লম্বা লাইন থাকে তাহলে সেক্ষেত্রে আপনি লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়িয়ে আপনার টাইম মতো আপনি ওর ভিতরে ঢুকে যান। ওর ভিতরে ঢোকার সময় আপনাকে সবার প্রথমে সিকিউরিটি চেক করবে। সিকিউরিটি চেক বলতে আপনার ব্যাগে কোনো মাচেস, বিড়ি, সিগারেট, পান, গুটকা যদি থাকে সেইগুলো আপনি নিয়ে যাবেন না। এগুলো নিয়ে গেলে কিন্তু ওরা বাইরে বার করে দেবে, মানে বাইরে বার করে দেবে বলতে ওই জিনিসটা কিন্তু সিকিউরিটি চেক করে আপনার বাইরে ব্যাগের থেকে ফেলে দেবে। আর মোবাইলটাকে সাইলেন্ট মোড করে রাখলে সবথেকে ভালো হয়। তো যখন আপনি এন্ট্রি করে যাবেন ওর ভিতরে মানে সবার প্রথমে আপনার কাউন্টার আসবে, সেই কাউন্টারে আপনি লাইনে দাঁড়াবেন। লাইনে দাঁড়ানোর পরে আপনার যে যে ডকুমেন্ট আপনি দিয়েছিলেন মানে পাসপোর্ট অ্যাপ্লিকেশন করার সময় যে যে ডকুমেন্টগুলো আপনি দিয়েছিলেন, যেমন ম্যাক্সিমাম মানুষের কি হয় আধার কার্ড, ভোটার আইডি আর এডুকেশন সার্টিফিকেট, জাস্ট এই তিনটে জিনিসই কিন্তু লাগবে। আর অ্যাপয়েন্টমেন্ট যে রিসিপ্ট আছে এই রিসিপ্টটা লাগবে। আপনি চাইলে প্রিন্ট না করেও নিয়ে যেতে পারেন, আপনার ফোনে সফট কপি থাকলেও কিন্তু ওটা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তাই এই তিনটের বেশি কিন্তু কোনো ডকুমেন্ট লাগবে না ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এটা হয়। কিন্তু আপনার চেষ্টা করবেন আর একটা বেশি বার্থ সার্টিফিকেটটা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অনেক সময় যে পাসপোর্ট সেবা কেন্দ্রে যে লাস্ট অথরিটি, যে গভর্নমেন্ট অফিসার বসে থাকে, অনেক সময় সেটা চায়। তা সবার প্রথমে আপনার ওখানে ডকুমেন্টগুলো চেক করবে, আপনি যে যে ডকুমেন্ট সিলেক্ট করেছিলেন সেইগুলো সঠিক আছে কি না। সেগুলো যদি সঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ওখান থেকে রিটার্ন করিয়ে দেবে যদি সঠিক না থাকে। তাহলে আপনি যে যে ডকুমেন্ট পাসপোর্ট অ্যাপ্লিকেশন করার সময় সিলেক্ট করেছিলেন সেই সেই ডকুমেন্ট কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে, জেরক্স কপি, সেলফ অ্যাটেস্টেড। অনেকে বলবে ওখানে জেরক্স চলে না, না, জেরক্স আপনি করে নিয়ে যাবেন সেলফ অ্যাটেস্টেড, ওটা কিন্তু আপনার প্রয়োজন পড়বে। আর সাথে কিন্তু অরিজিনালটাকেও নিয়ে যেতে হবে ভেরিফিকেশান করার জন্যে। তা সবার প্রথমে প্রসেস এটা হয়ে গেল। আপনার একটা ফাইল নাম্বার দিয়ে দেবে, একটা টোকেন নাম্বার দিয়ে দেবে। সেই টোকেন নাম্বার আপনার কিন্তু তার পরবর্তীতে যেতে হবে পরের কাউন্টারে। পরের কাউন্টারে কি হবে, যদি আপনার অ্যাপ্লিকেশন করার সময় আপনি একবার চেক করে নিয়েছেন, যদি আপনার কোনো ভুল ত্রুটি থাকে, হয়তো দেখা গেল দু একটা ওয়ার্ড ভুল আছে কিংবা কোনো কিছু ডিস্ট্রিক্ট ভুল হয়ে গেছে কিংবা গ্রামের নাম ভুল হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু সেখানে এডিট হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। যারা অ্যাপ্লিকেশনে ভুল করেছেন, হয়তো দু একটা ভুল হয়ে গেছে, পিন নাম্বার ভুল হয়ে গেছে, যাই হোক কোনো কিছু হয়তো ভুল হয়ে গেছে, আপনার যে হাতে যদি ডকুমেন্ট থাকে ওখান থেকে কিন্তু এডিট হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, আপনি এডিট করে নিতে পারবেন ওখান থেকে। ওটা হয়ে গেল। ওটা হয়ে যাওয়ার পরে মানে আপনার ছবি থেকে শুরু করে ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে চোখের ছবি সমস্ত কিছু কিন্তু ওই কাউন্টারে নিয়ে নেবে। ওই কাউন্টারে নেওয়ার পরে এর পরবর্তীতে কিন্তু আপনার মেন যে পার্ট হলো ডকুমেন্ট ভেরিফিকেশন। তা ডকুমেন্ট ভেরিফিকেশানে আপনার কী কী ওই যে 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 ডকুমেন্ট আপনি ওখানে সিলেক্ট করেছিলেন সেই সেই ডকুমেন্ট ওখানে আপনার অরিজিনাল চাইবে, অরিজিনাল চাইবে, একবার দেখবে, একবার দেখার পরে ওখান থেকে হয়ে গেল। ওখানে যখনই হয়ে যাবে আপনার লাস্ট কাউন্টার যে থাকবে তিনি হলেন যে হেড গভর্নমেন্ট অফিসার, মানে ওনার ডিসিশানই সব ফাইনাল। মানে পাসপোর্ট অথরিটি দেখবেন লাস্টে একটা লেখা থাকে passport authority decision is final, তা এরকম একটা দেখবেন ইংলিশে লেখা থাকে। তা ওটা কিন্তু লাস্ট ওখান থেকে উনি আপনাকে দেখবেন, হয়তো আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে কী জন্য পাসপোর্ট নিয়েছেন, আপনি কেন নিচ্ছেন, পাসপোর্ট করছেন, হয়তো আপনাকে দু একটা ক্রস কোশ্চেন করতে পারে। অনেক সময় করে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে করে না। যদি আপনার ক্ষেত্রে যদি কোনো ডাউট হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ক্রস কোশ্চেন দু একটা করতে পারে। ক্রস কোশ্চেন কী করবে, বাস এটাই, আপনি কেন পাসপোর্ট করছেন, পাসপোর্ট আপনার কী প্রয়োজন, আপনি পাসপোর্ট নিয়ে বাংলাদেশে যাবেন, আপনি পাসপোর্ট নিয়ে কোথায় যাবেন, এই ছোটো ছোটো দু একটা প্রশ্ন আপনার কাছে করতে পারে। তাই এই ডিটেলসগুলো আপনি দিয়ে দিলে কোনো অসুবিধা নেই, আপনার ডকুমেন্ট যদি সব ঠিকঠাক থাকে আপনার পাসপোর্ট অ্যাপ্লিকেশান ওখান থেকে হয়ে যাবে। তা এটাই ছিল কিন্তু পাসপোর্ট সেবা কেন্দ্রের ভিতরে অ্যাপ্লিকেশান অ্যাপ্লিকেশানের ফুল প্রসেস। তা আর যারা তৎকাল করবেন তাদেরও কিন্তু সেম একই প্রসেস। তৎকাল প্রসেস আরেকটা কি, তৎকালের যে অ্যাপ্রুভালটা যখনই আপনি কাউন্টারে যাবেন কিউবে, সরাসরি আপনাকে কিন্তু এপিও মানে লাস্টে যে গভর্নমেন্ট অফিসার আছে তার কাছে পাঠিয়ে দেবে। তিনি ডকুমেন্ট যদি সব কিছু ভেরিফাই করে দেখেন হ্যাঁ সব ঠিকঠাক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার পাসপোর্টটা অ্যাপ্রুভ হবে, নাহলে কিন্তু আপনার পাসপোর্ট ওখান থেকে অ্যাপ্রুভ হবে না। তা আর যদি অ্যাপ্রুভ একবার হয়ে যায় আপনার কাছে আর দু হাজার টাকা ওখান থেকে নেবে, কারণ দেড় হাজার টাকা অ্যাপ্লিকেশন করার সময় নেয়, পরবর্তীতে আর দু হাজার টাকা ওখানে পিএসকে থেকে আপনার কাছ থেকে নিয়ে নেবে। আপনি ওখান থেকে ক্যাশও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, ক্যাশ ইউপিআই সমস্ত ফ্যাসিলিটি ওখানে আছে। যথারীতি সেই টাকার কিন্তু রিসিপ্ট আপনি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। কারণ তৎকাল পাসপোর্ট করতে সাড়ে তিন হাজার টাকা লাগে, আর নর্মাল যে পাসপোর্ট করতে সেটা দেড় হাজার টাকা লাগে। তা এটাই ছিল ফুল প্রসেস। এই প্রসেসের মাধ্যমে আপনাকে যেতে হবে আপনি যে পাসপোর্ট সেবা কেন্দ্রেই যান না কেন। যদি বড় পাসপোর্ট সেবা কেন্দ্রে যান সেক্ষেত্রে কিন্তু এই প্রসেসটাই হয়। আর যে ছোট ছোট পাসপোর্ট সেবা কেন্দ্র আছে, যে পোস্ট অফিসের মাধ্যমে যেগুলো হচ্ছে, সেগুলো কিন্তু একজনই থাকে, তিনি সব অ্যাপ্লিকেশন নিয়ে নেবে। তিনি অ্যাপ্লিকেশন নেওয়ার পরে আপনার দেখবেন আপনি আপনার স্ট্যাটাসটা এটা দেখাবে যে অ্যাপ্লিকেশন কালেক্ট ফর্ম পাসপোর্ট মেলা, তা এরকম দেখাবে। তা এটার পরে সেম একই প্রসেস এই পরবর্তী ধাপে ধাপে এগিয়ে গিয়ে আপনার হয়ে যায়। তা যেটা মেন পাসপোর্ট সেবা কেন্দ্র আছে কলকাতা আর বহরমপুর, এটাতে কিন্তু প্রসেস এটাই আমি যে প্রসেসটা বললাম। তা আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি পাসপোর্ট সেবা কেন্দ্রে আপনারা কি করবেন, মানে পাসপোর্ট সেবা কেন্দ্রের ভিতরে গিয়ে আপনার কি কি করতে হবে। আর হ্যাঁ, আপনাদের একটা ছোট্ট সাজেশন দিয়ে রাখি, চেষ্টা করবেন সবসময় নর্মাল ক্যাটাগরিতে পাসপোর্ট বানানোর, কারণ তৎকাল পাসপোর্ট বানানোর ক্ষেত্রে আপনার অনেক সমস্যা হতে পারে। নর্মাল পাসপোর্টটা আপনার পুলিশ ভেরিফিকেশান হওয়ার পরেই কিন্তু আপনার পাসপোর্টটা আপনি হাতে পাবেন। তা আশা করছি সমস্ত বিষয়টা আপনাদের বোঝাতে পেরেছি, পাসপোর্ট সেবা কেন্দ্রের ভিতরে গিয়ে কি করতে হবে কি করতে হবে না। তা যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, সঠিক ইনফরমেশন যদি আপনারা পেয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করে দেবেন। তা চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।